সুন্দর মনের আবেগ দিয়া একটা বাড়ি নির্মাণ করেছে, বিল্ডিং বানাইছে। ওই তুফানের 3-4 দিন পরেই বিল্ডিং এর মধ্যে তারা ঢুকবে, সব কমপ্লিট হয়ে গেল। কিন্তু আল্লাহর কুদরত, রাতের বেলা পাশে একটা টিনের ঘরে ছোট একটা খাটের ভিতরে আল্লাহর বান্দা ঘুমায় গেল, পাশে তার স্ত্রী, তার পাশে তার কন্যা সন্তান ঘুমাইল। আল্লাহর কুদরত, ওই তুফানে বাতাসে একটা গাছ পড়িয়া তাদের বুকের উপরে পড়লো। এলাকার মানুষ দৌড়াইয়া গিয়ে দেখে গাছটা তাদের বুকের উপরে পড়ে আছে। বাবাও নাই, মাও নাই, কন্যা সন্তানটাও বেঁচে নাই। এরে টাকাওয়ালা বাহাদুর, ওই বিল্ডিং দেখে এলাকার মানুষ চোখের পানি ফেলে কাঁদতেছে। এটাই কি আমার মালিকের কুদরতের খেলা? কত সুন্দর বিল্ডিং বানাইল, টাকা পয়সা ব্যয় করিয়া যা কামাই করলো, স্ত্রী সন্তান নিয়ে বিল্ডিং এ ঢুকবে, কত আনন্দের বাড়ি। আল্লাহ পাক ঢুকায় নাই, ওই সন্তানটার সহ পুরা ফ্যামিলির স্ত্রী সহ আল্লাহ নিয়ে গেলেন। ও বাবা, আজকে তুমি সুস্থ, কালকে এমন সময় হতে পারো অসুস্থ। না জানি কারো ডাক এসে যায় হসপিটালে দৌড়াও, না জানি কারো ডাক এসে যায় বাইকে আওয়াজ দিবে অমুকে নাই। এই বাহাদুরি কতক্ষণ? আজরাইল আসা পর্যন্ত। যখন মরণের ডাক এসে যাবে, আমার সব ধ্বংস হইয়া মাত্র তিনটা কম দামের সাদা কাফন সবার সঙ্গী হয়ে যাবে। কাফনের প্যাকেটটা যখন হবে, কে ডাক্তার, কে রুগী, কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কাফনের ভেতরে ঢুকলে কোনো ভেদাভেদ থাকবে না। ওই কবরে যাওয়ার পর যখন আল্লাহর নবী বলেন, দুইজন ফেরেশতা কবরে আসিয়া সবার বেলায় তিনটা প্রশ্ন করবে, আমাকেও তিনটা প্রশ্ন, আপনাদেরও তিনটা প্রশ্ন করবে। ও আল্লাহর বান্দারা, আমাগো মাথা নষ্ট হয় নাই। অনেকে বলে আমাদের মাথা খারাপ, না না, আমরা খানাও ভেজাল খাই না, কোনো নেশাও পান করি না। মাথা খারাপ থাকলে আপনাদের থাকতে পারে, কোরআনওয়ালাদের মাথা খারাপ হতে পারে না। আলহামদুলিল্লাহ, বিনয়ের সাথে বলি, আল্লাহর আযাবের ভয়ে আজকে আমিও যদি নামাজ বাদ দিয়ে চলি, কেউ আমাকে কিছু বলার নাই। কিন্তু না, আল্লাহর কোরআন সত্য, আমার নবী 63 বছর হায়াতে একটা মিথ্যা কথা জীবনে বলেন নাই, ওই নবীর কথাও সত্য। ওই কবরে যাওয়ার পরে সবাকে তিনটা প্রশ্ন যখন করা হবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। তুমি কয় টাকার মালিক ফেরেশতারা জানতে চাবে না, তোমাকে প্রশ্ন করা হবে না তুমি কত এলেমওয়ালা, কত বড় শিক্ষিত, তুমি ধনী না গরিব, কিছু প্রশ্ন করা হবে না। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। এই তিনটা প্রশ্নের জবাব যারা দিবে সাথে সাথে তাদের কবর জান্নাতের বাগান হবে। আমার আল্লাহর নবী বলেন, আল্লাহ গাইবী আওয়াজ দিয়ে বলবেন, ও কবরের ফেরেশতা, আমার বান্দার জন্য বেহেশতের বিছানাটা দাও, এখন আমার বান্দা আরামে ঘুমাবে, কেউ ডিস্টার্ব করবা না, জান্নাতের সাথে রাস্তা বানাইয়া দাও, আমার বান্দা কিয়ামত পর্যন্ত ঘুমে থাকবে। আল্লাহর নবী আফসোস করে বলেন, কারা জবাব দিতে পারবে, কারা পারবে না? দুনিয়াতে যারা রবের গোলামি করবে তারা কবরে গিয়া জবাব দিবে রব্বি আল্লাহ। দুনিয়াতে যারা ইসলাম মেনে চলবে তারা কবরে গিয়া বলবে দ্বীনিয়াল ইসলাম। দুনিয়াতে যারা নবীর সুন্নতের আমল করে চলবে তারা কবরে গিয়া নবীরে দেখে চিনে ফেলবে। ও ভাইজানেরা, আঙ্গুলের নখগুলো কেমনে কাটবেন সেখানেও নবীর সুন্নত, মাথার চুলগুলো কেমনে রাখবেন সেখানেও নবীর সুন্নত, জুতা দুইটা কেমনে পরবেন সেখানেও নবীর সুন্নত, বাথরুমে কেমনে ঢুকবেন বের হবেন সেখানেও নবীর আদর্শ যারা মানবে তারা নবীর কবরে গিয়া দেখা মাত্র চিনে ফেলবে। কিন্তু যারা দুনিয়াতে আল্লাহর গোলামি করবে না, ইসলাম মানবে না, নবীর সুন্নতের আমল করবে না, এরা যখন কবরে যাবে তাদেরও যখন তিনটা প্রশ্ন করা হবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও, সাথে সাথে গুনাহগারেরা বলবে কিছুই জানি না, লা আদরি। নবী বলেন, তখন আমার আল্লাহ গাইবী আওয়াজ দিবেন, ও কবরের ফেরেশতা, এই নাফরমান গুনাহগারের আর জিজ্ঞাসাবাদ করার সময় দিও না, আমি দুনিয়াতে কম সময় দেই নাই, আমার দেওয়া সূর্যের আলো চাঁদের আলো ভোগ করলো, আমার দেওয়া পানি বাতাস ভোগ করলো, আমার দেওয়া গাছের ফল জমিনের ফসল নদীর মাছ খাইয়া এত বড় নিমক হারাম একবার আলহামদুলিল্লাহ বলে নাই। ওলামায়ে কেরাম পায়ে ধরে ধরে নামাজের দাওয়াত দিত, একবারও নামাজ পড়তে যায় নাই। এখন আর দেরি করবা না, কবরের মধ্যে জাহান্নামের বিছানাটা দাও, জাহান্নামের সাথে রাস্তা খুলিয়া দাও। জাহান্নামের মধ্যে কবরে জাহান্নামের আগুনগুলো জ্বলা শুরু হয়ে যাবে। ওরে নাফরমান গুনাহগার, মজাটা বুঝো। আমার নবী বলেন, আমার আল্লাহ সর্বশেষ কবরকে ডেকে বলবেন, ও কবরের মাটি, এই গুনাহগারকে দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে কবরের মাটি চাপ দিবে পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে। ও এলাকার যুবকেরা, পায়ে হাত রেখে বলি, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারা নবীদের মা, আলেমের মা, সাহাবায়ে কেরামের মা, আপনারা দুনিয়ার ভালো ভালো সন্তানের মা, মনটা কি চায় না আলেমের মা হইয়া কবরে যাবেন, নেককার সন্তানের মা হইয়া কবরে যাবেন? ও পর্দার আড়ালের মা, কয়দিন আর বাহাদুরি করবেন, রং তামাশা নিয়ে খেলবেন? মরণ যখন আসবে আর দুনিয়ার কেউ আপনাকে ধরে রাখতে পারবে না। ওই কবরে যাওয়ার পর আর কেউ আপনার খোঁজ খবর নিবে না। এখনো সময় আছে, তওবা করে নেন। ও যুবক, আল্লাহর কাছে তওবা করে নাও। চোখ দুইটা বন্ধ করে দেখো, মনে হয় যেন এই ময়দানে তোমার আমার মতো গুনাহগার কেউ নাই। গুনার কারণে হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। আজকে সূর্যের গরমটা সইতে পারি না রে যুবক। কবরে গেলে গুনাহগার হইয়া জাহান্নামের গরম কেমনে সহ্য করবি? একটা মশার কামড় সইতে পারি না, কবরে গেলে মাটির চাপ কেমন করে সহ্য করবা? আমার আল্লাহকে মনে মনে ডাকো আর বলো, হে মালিক, গুনাহ করিয়া জীবনটারে নষ্ট করে ফেলেছি, আজকে এই ময়দানে গুনাহ নিয়ে আসি, আর গুনাহ নিয়ে বাড়ি যাব না, তওবার নিয়ত করে ফেললাম। মনেরে বুঝাও, তোমার আমার মতো যুবক মাছ ধরে নদীতে নামাজ ছাড়ে না, কৃষি কাজ করে নামাজ বাদ দেয় না। তোমার আমার মতো যুবক চাকরি করে, ব্যবসা করে, নামাজ ছাড়ে না। তুমি কেন পারবা না? শয়তানের ধোকায় কয়দিন আর থাকবা? মা বাবার থেকে দোয়া নিয়ে তাড়াতাড়ি তওবা করো। আর আমার আল্লাহকে বলো, আল্লাহ জীবনে আর কোনোদিন নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, নবীর তরিকার বাহিরে চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না, নবীর তরিকার বাহিরে আর চলবো না, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হব না। তওবা করার যদি অন্তরে নিয়ত কারো হয়, হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। ওই আল্লাহর মোহাব্বত নিয়ে যদি কারো অন্তরে তওবা করার নিয়ত থাকে, দুর্বলতা না থাকে, আল্লাহ অন্তরের খবর জানেন, দেখতেছেন। যারা নিয়ত করতে পারবে সবার কপালে তওবা নসিব হবে না, সবাই গুনাহ ছাড়িয়া জান্নাতি হইয়া কবরে যেতে পারবে না। যাদের কপাল ভালো তারা তওবার নিয়ত করতে পারবে। এই ময়দানে আমি জানি না কার অন্তর মাওলার মোহাব্বতে তৈরি হয়ে গেল, জীবনে গুনাহ করবে না, নামাজ ছাড়বে না, বেপরদায় চলবে না। এমন তওবার নিয়ত যদি কারো অন্তরে থাকে, মা বাবার সাথে বেয়াদবি করব না, মা বাবার দোয়া নিয়ে সামনে চলবো, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে পরামর্শ নিয়ে আমল চালু করে দিব। এমন তওবা করার যদি কারো অন্তরে খাঁটি ভাবে নিয়ত হয়, দুর্বলতা যদি না থাকে, এমন খাঁটি তওবার নিয়ত করনেওয়ালাদের দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, তওবার উপরে মউত পর্যন্ত মজবুত হইয়া চলার তৌফিক দান করেন। নবীজির তরিকা মতে সুন্নাত মতে চলার মতো আমাদের তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই বৃষ্টির মধ্যে, এই রোদের মধ্যে এত কষ্ট, আপনার বান্দারা দুপুরের খানা না খাইয়া হাজির। আয় আল্লাহ, একজনার হাতও খালি ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, এই কষ্টের বিনিময় সবার সিনায় হেদায়েতের নূর দান করেন আল্লাহ। আমার কলিজার প্রত্যেকটা যুবকের নবীর সুন্নতের আশিক বানায় দেন, আমিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আরো জোরে বলেন, কি যুবকেরা নামাজ পড়া যাবে? কয় ওয়াক্ত? সপ্তাহে একদিন না প্রতিদিন? নামাজ দুই এক তো বাদ দেওয়ার কোন সুযোগ আছে? থাকলে বলো, তোমার পায়ে হাত রেখে বলছি, আমার স্বার্থের জন্য না, তোমার মতো যুবক স্কুল কলেজে পাঁচ ওয়াক্ত নামাজি নাই, তা তুমি এতটুকুই চিন্তা করো তোমার সমস্যাটা কোথায়? তোমার মতোই যুবক ঝিনাইগাতি বাজারে ব্যবসা করে, নামাজ ছাড়ে না, নাই, তা তোমার সমস্যাটা কি? আসলে তোমার কপাল পুড়েছে, আল্লাহ বেজার, মা বাবার বদদোয়া লাগছে তোমার কপাল। আল্লাহর কাছে তওবা করো আর মা বাবার কাছে মাপ চাও। মা বাপ যদি মাথায় হাত দিয়ে দোয়া করে দেয়, এক সেকেন্ড জিন্দেগির মোড় পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ কবুল করেন, মা বোনদেরও আল্লাহ কবুল করেন। মাদ্রাসার আয়োজন বিশাল বিশাল আয়োজন।
এই জমিনে এখন মাদ্রাসা বন্ধ করার জন্য বিধর্মীরা তো আছেই, এখন আবার ইসলামের ব্যানারওয়ালা কিছু হুজুরেরাও নামছে। হেফজখানায় পড়াইয়া লাভ নাই, আছে না নাই? অতএব আপনাদের মতামত চাই, জমিনে কোরআনের মাদ্রাসা থাকবে না বন্ধ হয়ে যাবে? থাকবে। তাহলে কোন মুনাফেকের কথায় কান দেওয়ার সময়। অতএব মাদ্রাসা টিকাইয়া রাখতে হলে সন্তান দিতে হবে এবং দোয়া করতে হবে, সহযোগিতা করতে হবে। রাজি আছি? যখন যতটুকু পারি দান সৎকার করব। দান করলে হায়াত বাড়ে, মুসিবত দূর হয়। দান করলে কামাই রুজিতে বরকত হয়, কবরওয়ালাদের আযাব মাফ হয়।